প্রতিবেশী রাষ্ট্রের ভারতের প্রেসক্রিপশনে যারা উপদেষ্টা বানাচ্ছেন, খবরদার, হুঁশিয়ার করে দিতে চাই, মুজিববাদী আদর্শ দিয়ে বাংলার শাসন ব্যবস্থা কখনো চলবে না, চলতে পারে না। আমরা এই মুজিববাদী আদর্শ থেকে মুক্তির জন্য গত 16 বছর সংগ্রাম করেছি। ভারতে বসে যেই ঘসেটি বেগম চক্রান্ত করছে বাংলাদেশকে ভুলুণ্ঠিত করার, বাংলাদেশে অস্থিতিশীল সৃষ্টি করার, আজকে গত 16 বছর এদেশের জনগণ নির্যাতন, নিপীড়ন, ত্যাগ, রক্ত দিয়ে এই স্বৈরাচারকে বিদায় করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, 2000-এর লাশের আর রক্তের উপর দিয়ে এই সরকার প্রতিষ্ঠা পেয়েছে। আপনাদের ভুলের কারণে যদি আজকে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হয়, তাহলে শুধু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, আগামী প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে, আমার সন্তানের আগামীর বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, যেটা আমরা কখনোই হতে দিতে পারি না। অতএব আজকে সেই ডেইলি স্টার, প্রথম আলোর প্রেসক্রিপশনে আর সেই প্রতিবেশী রাষ্ট্রের ভারতের প্রেসক্রিপশনে যারা উপদেষ্টা বানাচ্ছেন, খবরদার, হুঁশিয়ার করে দিতে চাই, মুজিববাদী আদর্শ দিয়ে বাংলার শাসন ব্যবস্থা কখনো চলবে না, চলতে পারে না। আমরা এই মুজিববাদী আদর্শ থেকে মুক্তির জন্য গত 16 বছর সংগ্রাম করেছি, গত 16 বছর আন্দোলন করেছি, গত 16 বছর রক্ত দিয়েছি। সেই মুজিববাদী আদর্শ আজকে যখন অন্তর্বর্তীকালীন সরকারের মসনদে দেখি, তখন আমাদের রক্তের সাথে, গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে বেইমানি করা হয়। উপদেষ্টা নিয়োগের পূর্বে অবশ্যই তাদের আমলনামা চেক করতে হবে, তাদের আমলনামা পরিষ্কার করতে হবে। আমরা সেই মুজিববাদী আদর্শের কোনো উপদেষ্টা দেখতে চাই না। দুটো প্রস্তাব দিয়ে আমার আলোচনা শেষ করছি। একটা হচ্ছে 50 জন মিনিমাম উপদেষ্টা নিতে হবে, কারণ গত 16 বছরের জঞ্জাল, অব্যবস্থাপনা, গণতন্ত্রহীনতা, জবাবদিহিতা, যেই জঞ্জাল সৃষ্টি হয়েছে, এই জঞ্জাল থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে এই স্বল্প সংখ্যক উপদেষ্টা দিয়ে হবে না। গণ অভ্যুত্থানের গণবিপ্লবী আমাদের উপদেষ্টা দরকার, 50 জন উপদেষ্টা নিতে হবে। আর দ্বিতীয় প্রস্তাবনা হচ্ছে উপদেষ্টাদের বয়স সর্বোচ্চ 55 হতে হবে। কারণ আমার জানা মতে দুইজন উপদেষ্টা আছে আজকের এই উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারে, যারা 2 থেকে 3 দিন অফিস করেন। এই 2 থেকে 3 দিন অফিস দিয়ে 16 বছরের জঞ্জাল পরিষ্কার করা যাবে না। তার মানে আমাদের যারা প্রবীণ আছেন তাদের বিরুদ্ধে আমি কথা বলছি না, আমাদের প্রবীণদের অভিজ্ঞতা, আমাদের প্রবীণদের সেই শিক্ষা আমরা নিয়ে নবীনরা এগিয়ে যেতে চাই। তাই আমার প্রস্তাবনা হচ্ছে, প্রবীণ যারা আছেন, 50 জন নবীন উপদেষ্টা দিবেন, যাদেরকে, ওই প্রবীণদেরকে পরামর্শক হিসাবে নিয়োগ দিবেন, প্রত্যেকটা মন্ত্রণালয়ে একজন। তাহলে আমার সন্তানের আগামীর বাংলাদেশ, আমার পাঠযোগ্য বাংলাদেশ, আমার গণ অভ্যুত্থানের বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, ৭১-এর লাল সবুজের বাংলাদেশ টিকবে। আগামী দিনে আমার সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য 5ই আগস্টের পূর্ব পর্যন্ত যে ঐক্য ছিল, আমাদের যে স্পিরিট ছিল, আমাদের যে এক ঐক্য ছিল, সেটাকে ধরে রেখে আগামী দিনে একটা জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর পর্যন্ত, জনগণের সরকার ক্ষমতা হস্তান্তর পর্যন্ত সেই ঐক্য ধরে রাখতে হবে। অন্যথায় আমরা ক্ষতিগ্রস্ত হব, ক্ষতিগ্রস্ত হবে আমার দেশ, ক্ষতিগ্রস্ত হবে আগামীর প্রজন্ম। আমাদের সেই ঐক্য ধরে রেখে আর অন্তর্বর্তীকালীন সরকারকে একটা উল্লেখযোগ্য যুগ উপযোগী সংস্কারের মাধ্যমে একটা রোডম্যাপ ঘোষণা করার সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু।